দেশের সর্বস্তরে সকল দল মত চিন্তা দর্শন সকল মত এবং পথে সকল মিছিলের মহমা মিশে গেছে আজ আজকের এই মহা গণজমায়েতে সময় উপস্থিতি আপনারা যারা দূর দূরান্তে অবস্থান করছেন আপনারা প্রত্যেককে আমরা বিনীতভাবে সহনশীল আচরণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি অনুগ্রহ করে সবাই শান্ত হোক খুব সামান্য সময়ের মধ্যে পুরো অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা যাব ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করেন বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ মজলুম ফিলিস্তিনি এবং মজলুম গাজার মানুষের পাশে আছে সহাবস্থান করছে এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ব বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তা গত মত পার্থক্য ভিন্নতা থাকতে পারে কিন্তু আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সম্মতি প্রকাশ করছি সময় তো ভাইরা আমি তো দূরান্তে অবস্থান না তো ভাইদের ভাবে আরো করছি আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন বসতে দিন চাপা চাপি ধাক্কা করবেন না আপনাদেরকে বিভিন্ন ভাবে শান্ত হতে অনুরোধ করছি আমরা এখনই মঞ্চে মেহমানদেরকে ডেকে এনে অনুষ্ঠানের সমাপ্তির দিকে যাব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন বিয়ষুদি মার্স করতে যে লাঠি গুতা ফালাউছা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে এই গণ গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্রের প্রতিগণের ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বোকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল তু চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথিটাকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধরে দিয়ে সমানবর্তী উদ্যানের ময়দানটা আমরা কাপাতে রাজি আছি না নাই নারায়ে Philistine, Philistine, philistine Will